এইসব যে পটলের চারাগুলো সেইগুলোতে এখন খড়কুটো দিচ্ছে। দেখো এইগুলো। Guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল 10টা। এখন একটু আজকে ব্লগ স্টার্ট করতেও লেট হয়ে গেছি। আর আজকে ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে। দেখো এইটা হলো আমাদের ঘরে বাড়ি। আর আজকে এখন বন্ধুরা স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেছে, এখন স্কুলে জন্য রেডি হয়নি, চলো। আর বন্ধুরা এখন এসেছি একটু আমাদের বাগান বাড়ির দিকে। দেখো কত লঙ্কা গাছগুলো হয়েছে। আর এইদিকে দেখো পুরো এত বড় বাগান বাড়ি আমাদের ঘরে, পিছনে যে যতদূর দেখা যাচ্ছে ততটা পুরো আমাদের ঘরেই বাগান বাড়ি। আর দেখো এখন বাবা বাগানে কাজ করছে। দেখো এখন এই সব যে পটলের চারাগুলো সেইগুলোতে এখন খড়কুটো দিচ্ছে। দেখো এইগুলোতে দিয়ে এত জায়গায় দেখো এখন খড়কুটো সব দিয়ে দিয়েছে। আর এই একটু দেখো এখন বাকি আছে দেওয়ার জন্য খড়কুটোগুলো। বন্ধুরা দেখো পেঁয়াজ গাছের চারা, এগুলো দেখো কতটা হয়েছে, পুরো বাগান বাড়ি পেঁয়াজ গাছের চারা লাগানো হয়েছে। আর বন্ধুরা এখন দেখো লঙ্কা কত হয়েছে, দেখো এই গাছটায় দেখো পুরো ভর্তি। এগুলো তো পুরো তো দেখো পাতা সরিয়ে দেখো প্রত্যেকটা গাছে দেখো পুরো প্রত্যেকটা গাছে পুরো লঙ্কা ভর্তি হয়ে গেছে। আর এখন বন্ধুরা দেখো পুরো আকাশে কালো হয়ে গেছে, কারণ এখন যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসতে পারে। একটু পরেই দেখো এখন বৃষ্টি আবার চালু হয়ে গেছে। দেখো সেখানে তো বোঝা যাচ্ছে না, দেখো এই আমাদের ঘরের পেপারের উপর দেখো এখন বোঝা যাচ্ছে যে বৃষ্টি পড়ছে। আর এখন দেখো ভিডিও যে বানাচ্ছি, দেখো ছাতা নিয়ে ভিডিও বানাতে এসেছি, কারণ এখন জোর বৃষ্টি পড়ছে, তার জন্য ছাতা না নিয়ে এলে বাইরে ভিজে যাবো, তার জন্য ছাতা নিয়ে ভিডিও করছি এখন। দেখো একটু সন্ধ্যাও এসেছে, তারপরে এখনও বৃষ্টি কমেনি। দেখো আমাদের বাড়ির সামনে এই সব জায়গায় কত জল জমে গেছে, দেখো এখনও বৃষ্টি পড়ছে, পুরো ছাতা নিয়ে এখন বাইরে এসেছি। দেখো গাছ টাছ সব, আর আমাদের বাড়ির অবস্থা দেখো, এখন বাড়িতে জল পড়ছিল তার জন্য এক্ষুনি উপরে পেপার চাপানো হলো। দেখো কি রাত্রে ঠান্ডায় খাওয়া হয়েছে, দেখো আলুর পরোটা। বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।